আমি এক পথিক। আচ্ছা মা, তোমাদের রাজা গ্রাম পরিদর্শনে বের হবে বলে অনেককে দেখলাম তাড়াহুড়া করে ঘরে ফিরে যাচ্ছে, কেউ কেউ দরজা লাগিয়ে দিচ্ছে, কিন্তু তুমি যে এমনি করে বাইরে বসে আছো, তোমার অমঙ্গল হবে না?
আর বলো না বাপু, সাধে কি আর বাইরে বসে আছি? বসে আছি মরতে।
মরতে?
এছাড়া আর কি, এমন এক আটকুড়ে অপয়া রাজার রাজ্যে বাস করছি যে আজ তিন তিনটে দিন হয়ে গেল ওই রাজা নাকি নগর ভ্রমণে বের হয়েছে। ওই রাজার মুখ দেখলে অমঙ্গল হয়, এই ভয়ে কেউ বাড়ির বাইরে পা দিচ্ছে না। ভিক্ষাও পাচ্ছি না, পেটের মধ্যে আগুন জ্বলছে। শুনেছি এ রাজা নাকি এমনই অপয়া, সে যে পথ দিয়ে যায় সে পথই শুধু মরে না, যে মানুষ তার মুখ দেখে সে মানুষও জ্বলে যায়। পেটের জ্বালা আর সইছে না। ওই আটকুড়ে রাজার মুখ দেখলে যদি মরতে পারি, সেই আশায় বসে আছি বাবা।